আসসালামু আলাইকুম। Chalantika আবারও চলে এসেছে আপনাদের জন্য জয়েন্ট কোটি party Borka নিয়ে। এটা হচ্ছে আপনার ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক, আর হাতে রয়েছে মেরুন কালারটা। এটা জয়েন্ট কোটি, ভিতরে ইনারটা সলিড, আর উপরের কোটিটা খুবই গর্জিয়াস। কোটিটা দেখতেই পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত রয়েছে স্টোন ওয়ার্কের, যেখানে আমরা হিট প্রেস মেশিন ইউজ করেছি। এটাকে যেই পারচেস করবেন না কেন অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। স্লিভসটাতে স্টোন ওয়ার্ক করা থাকবে। ক্রিস্টাল ফেব্রিক্স খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের। আমাদের যে কোনো প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয়ে থাকে, 48 থেকে 50 মেজারমেন্টের। লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, এবং সাথে কিন্তু কালার ম্যাচিং করে সেম দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পাবেন। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের ওড়না হিজাব, যেটার একটি পাশে আপনারা দেখতেই পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক রয়েছে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকায়। 2500 টাকা হচ্ছে এটার প্রাইস। এটার প্রত্যেকটা কালারে তিনটা সাইজ থাকবে, 52, 54 এবং 56। প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে পারচেস করতে ডিরেক্ট ভিজিট করতে পারেন আমাদের লোকেশন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে চাইলে ভিডিওতে দেখানো প্রোডাক্ট থেকে কালার পছন্দ করে আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন খুবই ভাইরাল একটি কালার রয়েছে, এটা হচ্ছে পানি কালার বলে থাকে বোরকার ভাষায়। দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো, প্রত্যেকটা ডিটেলসই সেম। আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি এবং আপনাদের স্ক্রিনশট নেওয়ার সময়টা দিচ্ছি। ডিটেলস প্রত্যেকটারই সেম, প্রত্যেকটা কালারে তিনটা করে আপনারা সাইজ পেয়ে যাবেন, 52, 54 এবং 56। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনারা হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের প্রোডাক্ট, সেই ক্ষেত্রেও আপনাদের আমাদের প্রোডাক্টের গুণগত মান চেক করে পারচেস করার সুযোগ পাবেন। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালারটা। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, জয়েন্ট কোটির মধ্যে দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্সের প্রোডাক্ট হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। 2500 টাকার মধ্যে সম্পূর্ণ সেট। দেখিয়ে দিচ্ছি এটা আরো একটি কালার, খুবই গর্জিয়াস ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডিপ মেরুন বা ডিপ কলিজা কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ডিটেলস সেম, জাস্ট আমি আপনাদের স্ক্রিনশট নেওয়ার সময়টা দিচ্ছি, আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়ার টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটারই তিনটা করে আপনারা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি একদমই ব্র্যান্ড নিউ একটি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেকটা গোল্ডেন টাইপের একটি কালার। একদমই শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক, ভিতরে ইনারটা সলিড, স্লিভসে থাকছে স্টোন ওয়ার্ক। হিজাব সহ প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাচ্ছেন প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের মাত্র 2500 টাকায়। দেখা হচ্ছে নেক্সট প্রোডাক্টের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।